বাথরুম করতে করতে আমি পিছিয়ে যাই।
এখানেও বাঘ ওঠে।
সত্যি?
সিরিয়াসলি।
বাবলু, জার্নি তো শুরু, তাতেই বমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ঘাড়ে দিই।
হ্যাঁ,
ইস, বমির ভিডিও তুলছে।
এবার বোঝা যাচ্ছে দেখ কুয়াশাটা। দেখো আমরা সুন্দরবন সুন্দরবন করি, সুন্দরবনের পাড়ার মেয়ের বাড়িতে চলে এসেছি আমরা। সুন্দরবন।
নমস্কার, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। <laughs> চলো সুন্দরবনটা একটু ঘুরে আসি।
জয়নগরের মোয়া খাবার মজাই আলাদা।
এই সুন্দর বিকেলের জার্নি আমরা কি করেছিলাম জানি না, একটার পর একটা শুধু চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, আর সুন্দরবন আর পৌঁছাতে পারছি না। সে কত দূর দূরান্ত, এই চেঞ্জ ওই চেঞ্জ এই গাড়ি চেঞ্জ।
আজ আমরা ট্রাই করব হাসনাবাদের ফুচকা। খাও খাও খাও, কেমন খেতে? আমাকে দিলি না, তুই খেয়ে নিলি। এইটা নেবো, দাঁড়া দে। ইস রে, জার্নি সবে শুরু হলো, তুই বমি শুরু করে দিলে, এখনো 2-2.5 ঘন্টা লাগবে।
হাসনাবাদ থেকে নামলাম, তারপর টোটো ধরলাম, তারপর অটো ধরলাম, আসলাম ফেরিঘাট। ফেরিঘাটে টিকিট কাটলাম, এবার যাব দুলদুলি ঘাট। দুলদুলি ঘাটের গঙ্গা পেরালাম।
এখন আমরা যাচ্ছি দুলদুলি ঘাট। দুলদুলি দুলদুলি দোল দোল দুলুনি, কিচ্ছু দেখা যাচ্ছে না। দোল দোল দুলুনি দুলদুলি। ওখান থেকে আমরা আরো 1 ঘন্টা এরকম জার্নির পর জার্নি করেই যাচ্ছি। কোনো কিন্তু সেফ নেই, হ্যাঁ, কোনো লাইফ জ্যাকেট নেই, হ্যাঁ, পড়লেই চপে।
করে দেখ, বলে বাবা দেখ ওখানে বিরিয়ানির দোকান।
যা দাদাদের তাস খেলা বন্ধ করে দিলে।
এরপর আমরা যাচ্ছিলাম যোগেশপুর, আমার এক রিলেটিভ দাদার বাড়ি। ওখানে গিয়ে উঠলাম সবাই আমরা। ওখান থেকে জঙ্গল একটুখানি সব দেখাবো, অনেক ভিডিও আসছে, পরপর দেখতে থাকো, তোমাদের সাথে আছি।
ভাই গ্রামে দেখ মদের দোকান দেখ, এত লোককে ইনভাইট করে দিয়েছে, এর জন্য কম্বল কিনে নিয়ে চলে এসেছে। কোয়েল শোবে না, কোয়েলেরই তো একটা একটা কম্বল লাগবে।
হ্যাঁ একদম।
80 কিলোমিটার 40 করে সার্ভিস দেয়। হ্যাঁ, আমারটা 16 দেয়, 16 17 সত্যি
40।
সুন্দরবন। এখন আমরা যাবো বাঘের কি
টাইমটা কটা হয়েছে বলো?
টাইমটা বল, টাইমটা বল।
টাইমটা দাঁড়া, ঘড়িটা দেখি চালাই দেখিয়ে দিই। আরে চল না, এখন বাজে 12:29 রাত।
চাদরটা গায়ে দিয়ে দাও না ভালো করে।
আচ্ছা আমরা এখান থেকে কখন ফিরবো সেটাও দেখাতে হবে কিন্তু।
কেন টাইম লাগবে? হ্যাঁ অবশ্য কালকে আমরা অ্যাকচুয়ালি যাবো, এখন আমরা জাস্ট এমনি ঘুরতে এসেছি।
হ্যাঁ
জায়গাটা দেখো, সবাই গাড়ি বাইক দেখে নাও, প্রচুর ঠান্ডা।
এই তো প্রায় বাঘ, এখানেও বাঘ ওঠে, এখানেও বাঘ ওঠে।
সত্যি?
সিরিয়াসলি।
চলো।
শত্রুকে মারার জন্য আমার ভোটটা কাজে লাগছে, ব্যাস আমি এতেই খুশি।
আমি স্টোরি দিয়ে দিয়েছি বাপ্পুদা, তুমি চাপ নিও না।
বাথরুম করতে করতে আমি পিছিয়ে যাই অনেকটাই। দেখো।